হ্যালো, আজ আমি তোমাদেরকে কিছু প্রিপোজিশনের অর্থ শিখাবো। সেই প্রিপোজিশনের অর্থগুলি এত গুরুত্বপূর্ণ যেগুলি তোমরা না পড়লে কখনো তোমাদের সেন্টেন্স মেকিং করতে পারবে না এবং ইম্পর্টেন্ট যে সেন্টেন্সগুলি সেগুলি বলতে গেলে তোমাদের আসবে না। তাই প্রথম থেকে আমরা যদি এগুলি তোমরা যদি এগুলিকে ভালোভাবে মেমোরাইজ করতে পারো, তাহলে তোমাদের পরবর্তীতে সেন্টেন্স তৈরি করতে বা এগুলি বলতে কোনো অসুবিধা হবে না। তাই আমাদের আজকের ক্লাস হচ্ছে থ্রি। আমি এর আগে দুইটা ক্লাস পোস্ট করেছি, তোমরা আজকের ক্লাসটা ভালোভাবে পড়বে, আগের ক্লাসগুলিও ভালোভাবে পড়বে। আর আমার এই চ্যানেলটা শুধু মাত্র বিগিনার্সদের জন্য, যারা ইংলিশে একবারে কম পারেন, অর্থাৎ অত্যন্ত দুর্বল এবং কিছু কিছু পারেন কিন্তু প্রপারলি পারেন না, বা এই ফর হলো কেন, টু হলো কেন, ইন হলো কেন, এগুলি আপনাদের বুঝতে পারতেছেন না, এম is আর হলো কেন বুঝতে পারতেছেন না, ডু হলো কেন, ডাজ হলো কেন, ডিড হলো কেন বুঝতে পারতেছেন না, এইগুলি সলভ করার জন্য এই ক্লাসটা করানো হচ্ছে। তো এই ক্লাসটা আমার according to my advice you have to read properly, then you will be able to speak in English properly. This is the beginner period. আর যদি কেউ কথা বলতে গেলে কথা বলার সময় ইম্পর্টেন্ট যে জিনিসগুলি, ওয়ার্ডগুলি আসে না, সেই ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলিও চলে আসবে। আর এর সাথে সাথে আমি বলি যে আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, আমি শুধু এটা বিগিনারদের জন্য ক্রিয়েট করেছি এবং এটাতে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক দিবেন, তাহলে আমি ভিডিও পোস্ট করতে উৎসাহিত হব এবং আপনারাও বেনিফিটেড হবেন। আমি এখন আপনাদের পয়েন্টে যাচ্ছি, পড়াতে যাচ্ছি। দেখেন নোটের মধ্যে লেখা আছে যে এগুলি ইংলিশ টু বেঙ্গলি দশ বার করে পড়ুন, মানে ইংলিশ থেকে বেঙ্গলি দশ বার করে পড়বেন। ফর জন্য, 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 এইভাবে দশ বার পড়বেন। টু কাছে, টু কাছে, টু কাছে, টু কাছে, টু কাছে, আফটার পরে, আফটার পরে, আফটার পরে, আফটার পরে, আফটার পরে, বিফোর আগে, বিফোর আগে, বিফোর আগে, বিফোর আগে, বিফোর আগে। আমি একটু কমে পড়ি, আপনারা কিন্তু আঙ্গুলে গনে দশ বার করে পড়বেন। অন উপরে, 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 আন্ডার নিচে, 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 অফ এর, অফ এর, অফ এর, অফ এর, অফ এর, অফ এর, অ্যাবাউট সম্বন্ধে, অ্যাবাউট সম্বন্ধে, অ্যাবাউট সম্বন্ধে, অ্যাবাউট সম্বন্ধে, অ্যাবাউট সম্বন্ধে, উইথ সাথে, উইথ সাথে, উইথ সাথে, উইথ সাথে, বাই দ্বারা, বাই দ্বারা, বাই দ্বারা, বাই দ্বারা, বাই দ্বারা, উইদাউট ছাড়া, উইদাউট ছাড়া, উইদাউট ছাড়া, উইদাউট ছাড়া, উইদাউট ছাড়া, বিসাইড পাশে, বিসাইড পাশে, বিসাইড পাশে, বিসাইড পাশে, বিসাইড পাশে, ফ্রম থেকে, ফ্রম থেকে, ফ্রম থেকে, ফ্রম থেকে, ফ্রম থেকে, এগেনস্ট বিরুদ্ধে, এগেনস্ট বিরুদ্ধে, এগেনস্ট বিরুদ্ধে, এগেনস্ট বিরুদ্ধে, এগেনস্ট বিরুদ্ধে। এইভাবে দশ বার করে পড়বেন, পড়ে দেখবেন যে বাংলা দেখে ইংলিশটা বলতে পারেন কিনা বা ইংলিশটা দেখে বাংলাটা বলতে পারেন কিনা। আর আপনারা যারা পড়তে চান, আমি এককভাবে পড়াই, একজনকে এক ঘন্টা করে পড়াই, সপ্তাহে তিন দিন, সপ্তাহে দুই দিন, সপ্তাহে একদিন। আপনারা যারা পড়তে ইচ্ছুক তারা পড়তে পারেন, আমার এখানে এসেও পড়তে পারেন। আমার ইয়ে হচ্ছে অফিস হচ্ছে কমলাপুর, আর অনলাইনেও আপনারা পড়তে পারেন, সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী থেকে অনলাইনে পড়তে পারেন। যদি আপনারা কেউ পড়তে আগ্রহী হন, আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে নোট। ফর দিয়ে পড়ার পর আমরা এখানে ফর দিয়ে নিচে আমি একটা এক্সাম্পল দিয়েছি কিভাবে আপনারা পড়বেন। ফর দিয়ে পড়ার পর টু কাছে দিয়ে পড়বেন। এই যে উপরে ফর জন্য দিয়ে যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে টু কাছে দিয়ে পড়বেন। তারপরে আফটার পরে বিফোর আগে, এইভাবে করে এক এক করে এগেনস্ট বিরুদ্ধে এই পর্যন্ত দিয়ে এই নিচের টেবিলটাকে আপনারা পড়বেন। কিন্তু মি, আস, you, you এগুলি ঠিকই থাকবে। আর মাঝখানে যেই লাল কালি দিয়ে যেটা লেখা আছে আমাকে ক্রস, হ্যাঁ, এই লাইনটা আপনারা পড়বেন না, কারণ এটা মানে অনেকে ভুল করে বিধায় আমি এই লাইনটাকে বুঝিয়ে ক্রস দিয়েছি। এখন আপনারা মি অর্থ আমাকে আপনারা জানেন, হ্যাঁ, এখন এর আগের ক্লাসে আপনারা পড়েছেন মি অর্থ আমাকে। এখন ফর মি মানে আমাকে জন্য, এটা তো আর হয় না। ফর মি মানে আমার জন্য, শেষের যে অর্থটা সেই অর্থটা আপনারা পড়বেন। তাহলে আপনারা দেখেন কিভাবে পড়বেন, নিচে এক্সাম্পলটা আমি পড়ে দেখাচ্ছি। ফর মি আমার জন্য, ফর আস আমাদের জন্য, ফর you তোমার জন্য, ফর you তোমাদের জন্য, ফর হিম তার জন্য, ফর হার তার জন্য, মহিলা তার জন্য, ফর it ইহার জন্য, ফর করিম করিমের জন্য, ফর your son তোমার ছেলের জন্য, ফর দেম তাদের জন্য। এখন যখন ফর শেষ হয়ে যাবে তারপরে আমরা পড়ব কি, ফরের পরে কি আছে, টু আছে, টু মানে কাছে।
টু টু মি আমার কাছে, টু আস আমাদের কাছে, টু you তোমার কাছে, টু you তোমাদের কাছে, টু হিম তার কাছে, টু হার তার কাছে মহিলা, টু ইট ইহার কাছে, টু করিম করিমের কাছে, টু your son তোমার ছেলের কাছে, টু দেম তাদের কাছে। টু শেষ হয়ে গেলে পড়বেন আফটার, আফটার তো পরে, আফটার মি আমার পরে, আফটার আস আমাদের পরে, আফটার you তোমার পরে, আফটার you তোমাদের পরে, আফটার হিম তারপরে, আফটার হার তারপরে, আফটার it ইহার পরে, আফটার করিম করিমের পরে, আফটার your son তোমার ছেলের পরে, আফটার দেম তাদের পরে। আফটার শেষ হয়ে গেলে বিফোর, যেমন বিফোর মি আমার আগে, বিফোর আস আমাদের আগে, বিফোর you তোমার আগে, বিফোর you তোমাদের আগে, বিফোর হিম তার আগে, বিফোর হার তার আগে, বিফোর it ইহার আগে, বিফোর করিম করিমের আগে, বিফোর your son তোমার ছেলের আগে, বিফোর দেম তাদের আগে। বিফোর শেষ হয়ে অন, অন মি আমার উপরে, অন অন আস আমাদের উপরে, অন you তোমার উপরে, অন you তোমাদের উপরে, অন হিম তার উপরে, অন হার তার উপরে, অন it ইহার উপরে, অন করিম করিমের উপরে, অন your son তোমার ছেলের উপরে, অন দেম তাদের উপরে। নেক্সট হচ্ছে আন্ডার, আন্ডার মানে নিচে, আন্ডার মি আমার নিচে, আন্ডার আস আমাদের নিচে, আন্ডার you তোমার নিচে, আন্ডার you তোমাদের নিচে, আন্ডার হিম তার নিচে, আন্ডার হার তার নিচে, আন্ডার ইট ইহার নিচে, আন্ডার করিম করিমের নিচে, আন্ডার your son তোমার ছেলের নিচে, আন্ডার দেম তাদের নিচে। তারপরে হচ্ছে অফ, অফ মানে এর, অফ মি আমার, তখন আর এখানে জন্য টন্য কিছু হবে না। অফ মি আমার, অফ আস আমাদের, অফ you তোমার, অফ you তোমাদের, অফ হিম তার, অফ হার তার, অফ অফ it ইহার, অফ করিম করিমের, অফ your son তোমার ছেলের, অফ দেম তাদের। তারপর হচ্ছে অ্যাবাউট, অ্যাবাউট মানে সম্বন্ধে, অ্যাবাউট মি আমার সম্বন্ধে, অ্যাবাউট আস আমাদের সম্বন্ধে, অ্যাবাউট you তোমার সম্বন্ধে, অ্যাবাউট you তোমাদের সম্বন্ধে, অ্যাবাউট হিম তার সম্বন্ধে, অ্যাবাউট হার তার সম্বন্ধে, অ্যাবাউট it ইহার সম্বন্ধে, অ্যাবাউট করিম করিমের সম্বন্ধে, অ্যাবাউট your son তোমার ছেলের সম্বন্ধে, অ্যাবাউট দেম তাদের সম্বন্ধে। তারপরে পড়বে উইথ, উইথ মানে সাথে, উইথ মি আমার সাথে, উইথ আস আমাদের সাথে, উইথ you তোমার সাথে, উইথ you তোমাদের সাথে, উইথ হিম তার সাথে, উইথ হার তার সাথে, উইথ it ইহার সাথে, উইথ করিম করিমের সাথে, উইথ your son তোমার ছেলের সাথে, উইথ দেম তাদের সাথে। তারপর বাই, বাই মানে দ্বারা, বাই মি আমার দ্বারা, বাই আস আমাদের দ্বারা, বাই you তোমার দ্বারা, বাই you তোমাদের দ্বারা, বাই হিম তার দ্বারা, বাই হার তার দ্বারা, বাই it ইহার দ্বারা, বাই করিম করিমের দ্বারা, বাই your son তোমার ছেলের দ্বারা, বাই দেম তাদের দ্বারা। নেক্সট হচ্ছে উইদাউট, উইদাউট ছাড়া। উইদাউট মি মানে এটা হবে আমাকে হয়ে যাবে বা আমার ছাড়া হইয়া যাবে, তবে আমারটা অ্যাডজাস্ট হয় না। উইদাউট মি আমাকে ছাড়া, উইদাউট আস আমাদেরকে ছাড়া, উইদাউট you তোমাকে ছাড়া, উইদাউট you তোমাদেরকে ছাড়া, উইদাউট হিম তাকে ছাড়া, উইদাউট হার তাকে ছাড়া, উইদাউট it ইহাকে ছাড়া, উইদাউট করিম করিমকে ছাড়া, উইদাউট your son তোমার ছেলেকে ছাড়া, উইদাউট দেম তাদেরকে ছাড়া। তারপরে হচ্ছে বিসাইড, বিসাইড মানে পাশে, বিসাইড মি আমার পাশে, বিসাইড আস আমাদের পাশে, বিসাইড you তোমার পাশে, বিসাইড you তোমাদের পাশে, বিসাইড হিম তার পাশে, বিসাইড হার তার পাশে, বিসাইড ইট ইহার পাশে, বিসাইড করিম করিমের পাশে, বিসাইড your son তোমার ছেলের পাশে, বিসাইড দেম তাদের পাশে। তারপরে হচ্ছে ফ্রম থেকে, ফ্রম ফ্রম মি আমার আমার থেকে, ফ্রম মি আমার আমার থেকে, ফ্রম আস বা আমাদের কাছ, আমার কাছ থেকে, ফ্রম মি আমার আমার কাছ থেকে, ফ্রম আস আমাদের কাছ থেকে, ফ্রম you ফ্রম you তোমার কাছ থেকে, ফ্রম you তোমাদের কাছ থেকে, ফ্রম হিম তার কাছ থেকে, ফ্রম হার তার কাছ থেকে, ফ্রম it ইহার কাছ থেকে, ফ্রম করিম করিমের কাছ থেকে, ফ্রম your son তোমার ছেলের কাছ থেকে, ফ্রম দেম তাদের কাছ থেকে। ফ্রম শেষ হয়ে যাওয়ার পরে এগিনেস্ট, এগিনেস্ট মি আমার বিরুদ্ধে, এগিনেস্ট আস আমাদের বিরুদ্ধে, এগিনেস্ট you তোমার বিরুদ্ধে, এগিনেস্ট you তোমাদের বিরুদ্ধে, এগিনেস্ট হিম তার বিরুদ্ধে, এগিনেস্ট হার তার বিরুদ্ধে, এগিনেস্ট ইট ইহার বিরুদ্ধে, এগিনেস্ট করিম করিমের বিরুদ্ধে, এগিনেস্ট your son তোমার ছেলের বিরুদ্ধে, এগিনেস্ট দেম তাদের বিরুদ্ধে। এইভাবে খুব দ্রুত পাঁচবার পড়তে হবে। এখন আমি যেটা পড়লাম এটা হলো একবার, এইভাবে পাঁচবার পড়লে এটা তোমাদের মেমোরিতে থাকবে এবং এই ধরনের সেন্টেন্সগুলি তৈরি করতে কোনো সমস্যা হবে না। Okay, up to this today. আল্লাহ হাফেজ।